সিটি সেন্টার ব্যবসায়ী সংঘের উদ্যোগে একশো কুড়িতম প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মন্ত্রী সুধাংশু দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, প্রতি মাসের শেষ রবিবার অপেক্ষা করে বসে থাকা হয় প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শোনার জন্য। আর এই অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী গোটা ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি সহ গোটা বিশ্বের বিভিন্ন বিষয় জনসম্মুখে তুলে ধরেছেন। এই মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বিভিন্ন রাজ্যের বিভিন্নভাবে নতুন বছর পালন করার বিষয়ও তুলে ধরেন। তাছাড়া মুখ্যমন্ত্রী বলেন, ভারতীয় জনতা পার্টির সরকারের আমলে যেভাবে দিব্যাঙ্গদের জন্য চিন্তা ভাবনা করা হয় তা আগে কখনোই দেখা যায়নি।
আজকে আমরা সবসময় প্রতি মাসের শেষ রোববারে আমরা বসে থাকি। মাননীয় প্রধানমন্ত্রীজি সারা ভারতবর্ষে থেকে তো ভারতের বিষয়ে যেমন সব জিনিস উনি এক মাসের আজকের থেকে আমার মনে হয় শুরু হয়ে যাবে কালেকশন করা, এবং আগামী শেষ রোববারে উনি কি আমাদের উপহার দেবেন তার কাজ শুরু হয়ে গেছে, হয়তো বা এর আগেও শুরু হয়েছে, আমি জানি না। শুধু ভারতবর্ষের না, ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি অন্যান্য যেসব দেশ আছে সেখানেও আজকে আমরা দেখলাম যে আমাদের সামনে নিয়ে আসলেন। আমরা এগুলো নিয়ে কোনোদিন ভাবি না, কিন্তু উনি আমাদের ভাবান। এখানে বারবার বলছেন যে পয়লা বৈশাখ আমরা সবাই জানি সামনের দিকে দিন আসছে, এবং বিভিন্ন জায়গায় নতুন বর্ষ উপলক্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে এই যে নতুন বর্ষ সেটা শুরু হচ্ছে, এবং ওনার কাছে বিভিন্নভাবে চিঠিও দিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন। উনি এটাই বলছেন যে ইউনিটি ইন ডাইভার্সিটি, যে আজকে ভারতবর্ষের সমস্ত যে আমরা অল আর ইউনাইটেড, এই যে ওনার কাছে শুভেচ্ছা পাঠিয়েছেন বিভিন্ন ভাষায়, তার জন্য উনি আমাদের এই বিষয়টা আমাদের কাছে জানালেন। এখানে আমাদের যে বিভিন্ন বিষয়, এখানে প্যারা গেমসের কথা আমরা দেখলাম একটু আগে, আমরা ত্রিপুরাতেও কিন্তু প্যারা গেমস আমরা করেছি, এবং যারা দিব্যাঙ্গজন তাদের সম্পর্কে যারা কোনোদিন ভাবেনি, আমাদের এই সরকার, আমাদের কেন্দ্রের সরকার মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে যেভাবে দিব্যাঙ্গজনদের সম্পর্কে চিন্তা ভাবনা করেন, সেটা এর আগে আমরা কোনোদিন।